আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে পাঁচমিশালি সবজি দিয়ে ইলিশ মাছের ভীষণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। এখানে আলু নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, ধুন্দুল নিয়েছি, পটল নিয়েছি আর হচ্ছে বরবটি নিয়েছি। এরপর আমাদের ছাদ বাগানের গাছের একটি ডাঁটা নিয়েছি আর এখানে প্রয়োজন মতো ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। রান্নাটা করব সরিষার তেলে। প্রথমে চুলায় তেল বসিয়ে দিয়েছি, এরপর কিছুটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটার কাঁচা ভাব দূর হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে বাকি সব মশলা অ্যাড করে দিব। কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে অন্য সব মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপর লাল মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর হাফ টেবিল চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিয়েছি। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। মশলাটা তিন চার মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে মাছগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ছয় সাত মিনিট পর্যন্ত অপেক্ষা করব। ছয় সাত মিনিট পর মাছটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে মাছ ভেজেও রান্না করতে পারেন। এরপর মশলাগুলোর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপুরা ভাইয়ারা কমেন্ট করবেন আমার রেসিপিটি আজকে আপনারা কই কে কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এরপর দুই তিনটার মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এই যে তরকারি থেকে বেশ পানি বের হয়ে এসেছে। এইবার এখানে মাছগুলো অ্যাড করে দিব। সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমের সবজি একত্র করে যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে।
এরপর এখানে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণ পানি অ্যাড করে দিব। আমরা কিন্তু তরকারি কষানোর মধ্যেই অর্ধেক সিদ্ধ করে ফেলি। এই যে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব। আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। তরকারিটা খেতে এত মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে সাত আট মিনিট পর লবণ দেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভীষণ সহজভাবে পাঁচমিশালি সবজি দিয়ে ইলিশ মাছের মজাদার একটি রেসিপি তৈরি হয়ে গিয়েছে। সবাই বাসায় এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর Toha Cooking Studio র সাথে থাকবেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চাচ্ছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।